আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজ রান্না করব আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রান্নার জন্য প্রথমে কিছু গোটা মশলা নিয়ে নিলাম। এখানে আছে গোটা জিরা, রসুন, আদা ও পেঁয়াজ। এখন এগুলো পেস্ট করে নিতে হবে। আর সাথে মুরগির মাংস ও আলু কেটে নিয়েছি এবং এখানে শুকনো মশলাগুলোও নিয়ে নিয়েছি। এখানে আছে গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এই তো শিলপাটায় আদা, রসুন ও জিরা বেটে নিলাম এবং পেঁয়াজ কুচি করে নিলাম। আমি আবার রান্নার ক্ষেত্রে শিলপাটায় বাটা মশলাটা বেশি ইউজ করি, এতে রান্নার স্বাদও ভালো বলে আমার মনে হয়। তো যাই হোক, রান্নার সব উপকরণগুলো গুছিয়ে নিলাম। এখন সরাসরি রান্নায় চলে যাব। তো এখন চুলায় কড়া বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিব। তেল কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজের কালার যখন হালকা ব্রাউন হয়ে যাবে, বাটা মশলাগুলো দিয়ে দিব এবং কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা যেই একটা গন্ধ থাকে সেটা জানি আর না পাওয়া যায়। আসলে আমার তেলটা বেশি ছিটকাচ্ছে, এর জন্য হালকা পানি দিয়ে নিলাম। এইবার এর মধ্যে পরিমাণ মতো লবণ ও শুকনো মশলাগুলো দিয়ে দিব। আমি দুঃখিত যে আসলে গরম মশলা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, তারপর একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে রান্নার জিনিসটা ডিপেন্ড করে কষানোর ওপর। যত কষানো ভালো হয় তত রান্নার স্বাদ ভালো বলে আমার কাছে মনে হয়। এখন যার যার ব্যাপার তার তার কাছে। তো মশলা কষানোর এক পর্যায়ে যখন তেলটা ভেসে উঠবে তখন এর মধ্যে কেটে রাখা মাংস ও আলু দিয়ে দিব। তারপর মাংস ও আলুগুলো মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে কষানোর পর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। তারপর এই তো মাংস থেকে পানি বেরিয়েছে। এবার পানি শুকানো পর্যন্ত আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানোর এক পর্যায়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব এবং পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। বেশিক্ষণ না, 15-20 মিনিট অপেক্ষার পর এই তো পানি ফুটতে শুরু করেছে। যেহেতু আমি ঝোলটা আর একটু কমাবো, তাই আরও 5 মিনিট চুলায় রাখবো। 5 মিনিট পরেই তো তেলটা উপরে ভেসে উঠেছে। আমার রান্নাও কমপ্লিট। এর মধ্যে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। কালারটা মাশাল্লাহ ভালো ছিল, স্বাদটাও ইনশাল্লাহ ভালোই হবে।
এই তো গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলু মাংসের ঝোল। যাই হোক, রান্নাটা কেমন ছিল জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।